রোজ দুবেলা খাচ্ছ কিনে, কোকের বিশাল ভক্ত, বলছি শোনো কোক না ওটা তোমার ভাইয়ের রক্ত। যে দোকানেই থাকবে কোক, ওই দোকানেই বয়কট হোক। ওই জায়গার না কি বোধহয় পেয়েছে আম করে, যেমনি কইবা এমনি বুঝালাম। ঠেলা সামলাও, বাঙালি ঐক্য হইলে যেটা চায় ওইটাই সম্ভব। অবশেষে ইউটিউব থেকে সেই বিজ্ঞাপনটা কি করা হলো, সরায় নেওয়া হলো। বাঙালিরা মনে করছে যেমনি বুঝাইবো আমরা অমনি খাইতে থাকবো, ঢুক দিতে থাকবো। খাইবালা খায়, কিন্তু যেটা খাই না ওইটা পাড়ায়ও রাখি না, ছুঁড়ে ফেলে দিই। তো সাবধান, এরপর থেকে যারাই বিজ্ঞাপন বানাবেন কোকে নিয়ে এবং ফিলিস্তিন ভাইদের বিরুদ্ধে যে কোনো কিছুই হোক, বাঙালি এবং সারা বিশ্বের মুসলমান এটা অবশ্যই প্রতিবাদ করবে। হয়তো আমরা সরাসরি থাকতে পারবো না, কিন্তু আমাদের প্রতিবাদ চলবে, চলতেই থাকবে। ফিলিস্তিনের জয় না হওয়া পর্যন্ত আমরা ফিলিস্তিনের সাথেই আছি। আর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ চলবে। ইসরায়েলের সব ধরনের পণ্য, সব কিছু যখন যেখানেই সম্ভব ওইভাবেই বয়কট করা হবে, তাই না বন্ধুরা? নিশ্চয় আপনারা সবাই এ বিষয়ে একমত হবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইসরায়েলি পণ্য বয়কট করতে থাকবেন এবং চালিয়ে যাবেন। যে যেভাবে পারেন আপনাদের প্রতিবাদ করে যাবেন। ইনশাল্লাহ প্রতিবাদ কখনো বৃথা যাবে না। আল্লাহ কখনো পরিশ্রমকে বৃথা করেন না। আজ অথবা কাল এটা ফিরিয়ে দিবেনই আপনাকে। শুধু ইসরায়েলি পণ্য বয়কট করলে হবে না, যারা এর সাথে জড়িত অভিনেতা, অভিনেত্রী, প্রডিউসার, সবাইকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। আর শুধু ক্ষমা চাইলেই হবে না, বলছে এমনভাবে ক্ষমা চাইতে হবে এবং জাতির কাছে বলতে হবে যাতে ভবিষ্যতে কেউ এটার আর কোনো বিষয়ে দুঃসাহস না করে, সবাই যাতে এটা উপলব্ধি করতে পারে। আল্লাহ হাফেজ।